কি হলো, চুপ করে আছেন কেন? বলুন, তীরটা রাঙাই মেরেছে তো?
না ম্যাডাম, আমি আপনাকে বুঝিয়ে বলছি।
আর কি বোঝার আছে আমার অফিসার? আমার হাজবেন্ড হসপিটাল কেবিন বেডে এখন শুয়ে আছে, জমে মানুষের টানাটানি হচ্ছে ওর প্রাণ নিয়ে। কেউ জানে না ভবিষ্যতেও কথা বলতে পারবে কিনা। যে তীরটা আমার হাজবেন্ডের গলায় বিঁধেছিল, যে তীরটার জন্য ওর প্রাণ চলে যেতে পারতো, সেই তীরটা মেরেছিল রাঙা। যে তীরটা আমার হাজবেন্ডের গলায় লেগেছিল, যার জন্য কেউ বলতে পারছে না যে ও ভবিষ্যতে কোনোদিনও ঠিক করে কথা বলতে পারবে কিনা, সেই তীরটা মেরেছে রাঙা। বলুন, এটা কি অস্বীকার করতে পারবেন? বলুন, এটা সত্যি নয়?
না, এটা সত্যি নয়। আমরা ইনভেস্টিগেশন করছি। রাঙার কাছ থেকে কেউ তীরটা নিয়ে এই কাজটা করেছে, কারণ রাঙা যেই পজিশনে দাঁড়িয়ে তীরটা ছুঁড়েছিল, যে ডিরেকশনে, আপনার হাজবেন্ড অন্য ডিরেকশন থেকে আসছিল। দুটো জায়গা সম্পূর্ণ আলাদা, দুটো অন্য দিক। তাই রাঙা এই কাজ করতে পারে না। আমরা তদন্ত করছি। দেখুন, আপনার বাড়ির কেউ এ কথা মানতে রাজি হচ্ছে না, ইভেন কি রাঙার হাজবেন্ড শুদ্ধ এ কথা মানতে রাজি হচ্ছে না। কিন্তু আপনি তো ওনার মা, আপনি অন্তত বোঝার চেষ্টা করুন। এ কাজ রাঙা করতে পারে না। রাঙা কেন তীর মারবে বলুন তো? রাঙা তীর চালিয়েছিল কারণ সহদেবের লোকেরা পালানোর চেষ্টা করেছিল, তাই রাঙা ওদের আহত করার জন্য তীর চালিয়েছিল। সেই তীর হঠাৎ করে অন্য কারুর গায়ে কি করে লাগতে পারে আপনিই বলুন?
আর আপনারা যেটা করেছেন, আপনারা যে কাউকে না বলে রাঙাকে নিয়ে এত বড় একটা মিশনে গেছেন, রাঙা যে জামাই ষষ্ঠীর নাম করে আমাদের পরিবারের সবাইকে নিয়ে ওখানে গেছে আসলে একটা মিশন করতে, এটা তো আমরা কেউ জানি না। আপনাদের এই মিশনটাই তো আমাদের পরিবারের জন্য কাল হল। বলুন। তুই এটা কি করে করলি রাঙা? কি করে? এই যে তোর পুলিশের সঙ্গে যোগাযোগ, তোর এই যে তীরন্দাজির ট্রেনিং, কি করলে তোর জন্য সবচেয়ে ভালো হবে সব তো আমি আমার নিজের হাত দুটো দিয়ে করেছি। তুই তারপর এত বড় সর্বনাশ কি করে করলি? তোর জন্য নবান্ন।
মা, মা তুই বিশ্বাস কর, ওই কতগুলো নিরীহ মেয়েকে বাঁচানোর জন্যই আমি এই কাজটা করেছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।